এই ছয় ধরনের ব্যক্তির ওপর কখনোই ভরসা করবেন না। এক, যে ব্যক্তির বিপুল পরিমাণ ঋণের বোঝা রয়েছে। দুই, যার কাছে জীবনের চেয়ে সম্পদের মূল্য বড়। তিন, যে ব্যক্তি আয়ের চেয়ে ব্যয় বেশি করে। চার, যে ব্যক্তি যোগ্যতার চেয়ে বেশি দেখায়। পাঁচ, যে ব্যক্তি পর্যাপ্ত ভাবনা চিন্তা না করে হুটহাট করে যে কোনো সিদ্ধান্ত নিয়ে নেয়। ছয়, যে ব্যক্তি জুয়া বা যে কোনো ধরনের খারাপ নেশা রয়েছে। যে মানুষ অন্যের ব্যথা উপলব্ধি করতে পারবে সে কখনো কারো দুঃখের কারণ হবে না। একটা কথা সবসময় মনে রেখো, অহংকার মুক্ত বন্ধুত্ব অলংকারের চেয়েও বেশি দামি হয়। আমাদের অতিরিক্ত বিশ্বাসগুলোই একদিন আমাদের জীবনে দীর্ঘশ্বাসের কারণ হয়ে দাঁড়ায়। যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো অন্ধ প্রমাণ করো না। জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনের সাথে হয়, শত্রুদের সাথে নয়। অন্য কারো দুঃখ দেখে যদি তোমার দুঃখ হয় তাহলে তুমি দুর্বল নও, বরং তুমি ওপরওয়ালার এক অদ্ভুত মানুষ যে সবার অনুভূতি বুঝতে পারো। কালো মানুষকে ভালোবাসো, কিন্তু কালো মনকে কখনোই নয়, কারণ কালো মন কখনো ভালো মানুষ হয় না। একটা কথা কি জানো তো, সবকিছু নকল করা গেলেও চরিত্র এবং ব্যবহার নকল করা যায় না। পড়ে গেলে নিজে নিজেই উঠতে শেখো, কারণ তুমি টাকা নও যে লোকে তোমাকে এসে উঠিয়ে নিয়ে যাবে। আচরণ হচ্ছে এমন একটা আয়না যাতে প্রত্যেকটা মানুষের নিজের প্রতিবিম্ব দেখা যায়। একটা কথা কি জানো তো, মন খুলে হাসতে গেলে নিজের যন্ত্রণাগুলোর সাথে খেলতে হয়। প্রদীপ কখনোই জ্বলে না, তার প্রকাশিত আলোয় তার পরিচয় দেয়। ঠিক তেমনি তুমি তোমার সম্বন্ধে অন্যের কাছে কি বলছো সেটা বড় কথা নয়, বরং তোমার ভালো কর্মই একদিন তোমার পরিচয়ের প্রকাশ দেবে। কে কি ভাববে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেই জিনিসটাকেই প্রাধান্য দিন, কারণ দিন শেষে সবাই নিজের গন্তব্যে ফিরে যাবে আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর জীবনে সুন্দরভাবে বেঁচে থাকুন। পৃথিবীতে কেউ ব্যস্ত থাকার জন্য ভুলে যায়, আর কেউ ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেয়। দুনিয়াতে নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন, কিন্তু অপরের ওপর কখনোই অন্ধবিশ্বাস নয়। অস্থিরতা শুধু সমস্যা সৃষ্টি করে, তুমি যদি সমাধান খুঁজতে চাও তাহলে তোমাকে আগে স্থির হতে হবে।